আজকের আয়োজক কমিটি থেকে প্রধান অতিথি। এরপর প্রস্তুত।
Osubida ni kokno samano, nok srokno manaino bo nokno hajago, sena thangtai. Tripura jotogula elaka tongnai, jotogula kendro tongnai, o kendro de chwng besi besi khe Tripura rok vote rwgwi ma phunuktai, sotti kina mitha? Chwng vote rok phunuklai, chwngno samne tma.
প্রচারণা ছিল, সেটা আসলেই খাগড়াছড়ির মানুষকে পুলকিত করেছে, আনন্দিত করেছে এবং উৎফুল্লিত করেছে। এবং ভবিষ্যতে ধানের শীষের পক্ষের যে প্রচারণা আসবে, সেখানে মানুষকে
Aiya de, chwng baitangni pokhong bai kam ma khaino, chwng chini iro Phoni Babu sangothoni tongo jelani, bini netrite kam ma khaino, ani netrite.
এই জাতীয় সংসদ নির্বাচনে 298 নং আসনে আমাদের সকলের প্রিয় নেতা ওয়াদুদ ভূইয়া মহোদয়কে কেন্দ্রীয় বিএনপি থেকে ধানের শীষ প্রতীক উপহার দেওয়া হয়েছে। আমরা এই ত্রিপুরা যুব সমাবেশ থেকে প্রিয় নেতাকে ধানের শীষ প্রতীক উপহার দেওয়ার জন্য কেন্দ্রীয় বিএনপির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। মা বোনেরা, ত্রিপুরা যুব সমাবেশের মা বোনেরা, খাগড়াছড়িতে আমাদের খনিদা তো একটু আগে বলেছেন, ত্রিপুরা যুব ঐক্য পরিষদের সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি, আমাদেরকে নির্বাচন আসলে অনেকে হুমকি দেয়, ঠিক না? আমরা নৌকা মার্কা যদি করতে পারি, ধানের শীষ কেন পারবো না? একটা প্রশ্ন ছুড়ে দিবেন। নৌকা মার্কার মালিক শেখ হাসিনা, সেও তো বাঙালি। বিএনপির নেত্রী খালেদা জিয়া, সেও তো বাঙালি। তো নৌকা করতে পারলে ধানের শীষ পারবো না কেন? সরাসরি জিজ্ঞাসা করবেন, নিজের মনে সাহস রাখবেন। এবারের নির্বাচনে তারা আপনাদেরকে বিভিন্নভাবে ফোন দিয়ে শুধু হুমকি দিবে। হুমকি দিলে জি হুজুর করবেন, তবে কেন্দ্রে গিয়ে ধানের শীষ প্রতীককে ভোট দিতে ভুলে যাইয়েন না। তারা
শুভেচ্ছা স্বাগতম। ত্রিপুরা ঐক্য পরিষদ পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ত্রিপুরা যুব পরিষদ পক্ষ থেকে লাল গোলাপ। প্রিয় নেতৃবৃন্দ, সম্পাদক, সাবেক জনগণ ও বিএনপির মনোনীত প্রার্থী জননেতা জনাব ওয়াদুদ ভূইয়া মহোদয় আমাদের মাঝে উপস্থিত হয়েছে। এরপর